বি আর আম্বেদকরকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আম্বেদকরের জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি পালন করে চলছে সারা ভারতবর্ষের সঙ্গে রাজ্য bjp. বৃহস্পতিবার রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের তফসিলি জাতি সম্প্রদায়ের সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদেরকে সংবর্ধনা প্রদান করে bjp. মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক বড়দোয়ালি কেন্দ্রের তফসিলি জাতি সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধিত করেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেন। পাশাপাশি আম্বেদকরের জীবনী সহ তার চিন্তা ভাবনা এবং তফসিলি জাতি উন্নয়নে তার ভূমিকা তুলে ধরেন।
আমাদের বি ডক্টর বি আর আম্বেদকর, যিনি সংবিধান আমাদের সংবিধান প্রণেতা এবং ভারতরত্ন, ওনার একশো পঁয়ত্রিশতম জন্মদিবসকে সামনে রেখে সারা ভারতবর্ষের সঙ্গে রাজ্য বিভিন্ন আমাদের প্রদেশ থেকে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে একটা অন্যতম কর্মসূচি হচ্ছে যারা এসসি সম্প্রদায়ের সঙ্গে যারা যুক্ত আছেন, বিশেষ করে আমাদের সংবিধান প্রণেতার যে অধিকার লিপিবদ্ধ করে সংবিধানে, তারা কতটা সুযোগ সুবিধা তারা পেয়েছেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করা যে কী করে আমাদের মোদিজি এবং আমাদের ডক্টর মানিক সাহা সরকার যে রাজ্যে কাজ করছেন, বিশেষ করে এই সম্প্রদায়ের সঙ্গে এসসি, যে এটা কতটা সুফল আমরা পেয়েছি, সেই জন্য আমরা কর্মসূচি অঙ্গ হিসেবে আজকে আট নম্বর দলই বিধানসভা অন্তর্গত মণ্ডল অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ডের উদ্যোগে এখানে কার্যকর্তারা, বুথ সভাপতিরা সবাই আছেন। আমরা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের কাছ থেকে আমরা মতামত গ্রহণ করছি, তাদের মত বিনিময় করছি, তাদের সংবর্ধিত করা হচ্ছে। আজকে রামনগর এক নম্বর রাস্তায় দুই আর একের ফার্স্ট এ কোচিংয়ে উমাপদ দাস, উনি যিনি দায়িত্বশীল অফিসার হিসেবে কাজ করেছেন বিভিন্ন সময়, তো ওনার সঙ্গে আমরা আজকে মত বিনিময় করছি, ওনাকে সম্বোধন করেছি, ওনার পরিবার, ওনার মিসের সঙ্গেও। তো খুব আনন্দিত যে ওনারাও আমাদের সরকারের এবং দলের কাজের প্রতি ওনারা আশ্বস্ত এবং ওনার প্রত্যাশা আছে যে সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহর এবং এই ওয়ার্ডের উন্নয়নও ভালোভাবে হচ্ছে এবং আগামী দিনেও কাজ করা হবে।